আসসালামু আলাইকুম viewers, lifestyle of sunvir channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি এমন এক জায়গায় যেটা হচ্ছে lace, তারপরে হচ্ছে ইহোক, জামায় লাগাই যে আমরা lace ইহোক এগুলোর রাজ্য, বাটন, যারা আমরা রেডি রেডিমেড, অনেকে আছে রেডিমেড পরেন না, গজ কাপড় কিনে ডিজাইন করে জামা পরতে পছন্দ করেন, এদের জন্য এটা খুবই ইউজফুল একটা ভিডিও হতে যাচ্ছে। তো আমি আজকে দেখাই দিব এরকম সুন্দর সুন্দর lace, এত ইউনিক ইউনিক, এত ভ্যারাইটিস lace, ইহোক, দামি দামি গর্জিয়াস lace বা ইহোকগুলো আপনারা কোথায় গেলে পাইকারি এবং রিটেলে কিনতে পারবেন। এই যে এখানে দেখেন কুশি কাটার এই লেসগুলো, এগুলো সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন এই দামি লেসগুলো। তারপর এখানে পমপম দেয়া আছে, ডিফারেন্ট কালারের পমপম আমরা দেখতে পাচ্ছি। এগুলো অনেকেই জামার নিচে বা ঝালর হিসেবে ইউজ করে। তারপর এই যে দেখেন, এই যে এগুলো অনেকে জামার সাইডে ইউজ করে, জামার পিছনে ইউজ করে, এই যে নেটের উপরে কাজ করাই হোক, এগুলো অনেকে জামার সাইডে বা পিছনে ইউজ করে। এই যে এখানে আসলে আপনারা এগুলোর ভ্যারাইটিস পাবেন, আপনার নিজের মন মতো নিতে পারবেন। কোথায় পাবেন জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমি বলে দিব আপনারা এগুলো কোথায় গেলে পাবেন। লেসের রাজ্য আমি নিয়ে আসছি আজকে। যে দেখেন এত সুন্দর ইউনিক ইয়োকগুলো, গর্জিয়াস। এটা কোনো একটা জামায় বসাইলে আপনার সিম্পল একটা জামাও গর্জিয়াস হয়ে যাবে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। তো এইসব ইউনিক ড্রেস ডিজাইনিং আইটেমগুলো আপনারা কোথায় পাবেন সেটা আজকে বলে দিব আমি। এই দেখেন, অভাব নাই এখানে। হচ্ছে আপনি ডিফারেন্ট কাইন্ড অফ ইহক পাবেন, lace পাবেন, বাটন পাবেন, পমপম পাবেন। একটা ড্রেসকে ডিজাইন করার জন্য যা যা যাবতীয় যা লাগে এখানে সব আপনি পাইকারি এই মার্কেটটাতে আপনি পাইকারি এবং রিটেলে দুভাবেই নিতে পারবেন। এই দেখেন কি সুন্দর, এই যে এখানে আরও আছে। তো যার যেরকম লাগে এখান থেকে নিতে পারবেন। তো আমি এই যে দেখেন এখানে শুধু এই ফ্লোরটাতে শুধু lace, ঝা লটকন, তারপরে হচ্ছে আপনার ঝালর, এগুলো দিয়ে এই যে দেখেন মেলা, এগুলোর মেলা। তো আমি আজকে ছিলাম নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।